রিয়াল মাদ্রিদের সাথে অন্যায় দুর্নীতি এগুলো মানা যাইবে না। এই ভিনিসিয়াসকে রুখে দেওয়ার লাগে দেখা যায় গ্যালারি দিয়ে বিভিন্ন ধরনের অসভ্য ইঙ্গিত মিঙ্গিত, তারপর অনেক জিনিস পাক্কাইয়া মাঠের মধ্যে দিয়েছে। একবার তদন্ত উচিত, খুব শীঘ্রই বিচার হওয়া উচিত। এরপর কথা হয়েছে অ্যাথলেটিকো মাদ্রিদ আর রিয়াল মাদ্রিদ, তার মানে মাদ্রিদ দুই মাদ্রিদ মুখোমুখি হইলে এটা একটা আকর্ষণীয় ম্যাচ হইবে, এটা স্বাভাবিক। কিন্তু কথা হয়েছে যে এখানে এই যে রিয়াল মাদ্রিদ এমবাপ্পে বর্তমানে আছে একটু রেস্টে, এই জন্য তারা একটু পার পাই গেছে। কিন্তু কথা হয়েছে যে তারপর রিয়াল মাদ্রিদের সাথে কুলেই উঠছে না, কুলেই উঠতে পারে নাই। রিয়াল মাদ্রিদ যদি ঘরের মাঠে হইতে তাহলে অ্যাথলেটিকো দেখা যায় কাত্রেই পড়তে। এখন এই ম্যাচটা হয়েছে যে অ্যাথলেটিকো মাদ্রিদের মাঠে, এখন সেখানে রিয়াল মাদ্রিদ গেছে, পর্যাপ্ত পরিমাণে গ্যালারি শুদ্ধ লালই রয়েছে। ওই যে মাদ্রিদের দেখা যায় অ্যাথলেটিকো মাদ্রিদের দর্শকের সমস্ত গ্যালারি লাল। এখন তারা বিভিন্নভাবে দেখা যায় কথাবার্তা, বিভিন্নভাবে গালাগালি, বিভিন্নভাবে আওয়াজ ইঙ্গিত এদিক দেয়া ওদিক দেয়া, এভাবে বিভিন্নভাবে খারাপ ব্যবহার করছে। এই খারাপ ব্যবহারের কারণে একটা মানুষ যখন মাঠের মধ্যে খেলতে নামে আজে বাজে কথা আইলে এমনি দেখা যায় মন মানসিকতা চেঞ্জ হইয়া যায়। বিশেষ করে ভিনিসিয়াসকে দেখা যায় টোরল করার লইগিয়া সবসময় এরা রেডি থাকে, এবং কি মুখোশ পরিয়া দুই মাল্লুয়ার বাচ্চায় এই যে থতমা আটকাইয়া এরপর চোখ দুগ্গ বাইরে দিয়া হেরা বিভিন্নভাবে গালাগালি করছে, ওই যে ম্যাচ লাইট পাক্কাই মারছে, পলিথিন পাক্কাই মাঠের মধ্যে মারছে। তারপর দেখা যায় মাঠের মধ্যে অনেকক্ষণ খেলা অফ ছিল, যাইয়ে সব ওই যে রুমে চলে গেছে, আবার আধা ঘন্টা এক ঘন্টা পর আইয়া মাঠের মধ্যে নামছে। এই যে জিনিসগুলো হইছে, এই জিনিসগুলোর সাথে সম্পৃক্ত কারা? এই অ্যাথলেটিকো মাদ্রিদ। এদের বিপক্ষেও দেখা যায় আইনি ব্যবস্থা নেওয়া উচিত। পরে কোন রোমবার খেলা হয়েছে, এটা মিলিত একটা গোল দিয়েছে, ম্যাচটা রিয়াল মাদ্রিদ জিততে গেছে, খেলাই উচিত ছিল না। মাঠের মধ্যে কোন রোমবার লোক পরে নামছে আমি বলতে পারতেছি না। যাই হোক, তবে কথা হয়েছে যে যেহেতু এমবাপ্পে নাই, এখানে রদ্রিগো এবং ভিনিসিয়াস তারা দুইজনে অসাধারণ পারফরমেন্স দিয়েছে, কিন্তু তাদেরকে রুখে দেওয়ার লেগে দেখা যায় 2 4 5 জন প্লেয়ার ওকুলে দেখা যায় সবসময় হ্যাঁ দাঁড়াই রয়েছে তাদের পিছনে। তারপরে সুন্দর চমৎকার অসাধারণ খেলছে, হ্যাঁ ভিনিসিয়াসের চমৎকার একটা এসিস থেকে এটার মিলিত সুন্দর একটা গোল করিয়ে দিয়েছে। এরপর অ্যাথলেটিকো মাদ্রিদ গেলে ঠকিয়ে গেলে হাগো ঘরের মাটি কাজ করিয়ে দিলে, কিন্তু 95 মিনিটে কেউ রম্বাই বসছে, হ্যাঁ দেখা যায় এটা অনাকাঙ্ক্ষিত একটা গোল হয়ে গেছে, কিছু করার নাই। এভিলি দেখা যায় ফুটবল খেলা তো মানে গোল বলের খেলা মানে কুমির দিয়ে কি হইবে এটা কেউ চাইলেই করতে পারে না। তবে কথা হয়েছে যে রিয়াল মাদ্রিদ অসাধারণ, দেখা যায় তারা এই 40 ম্যাচ লা লিগায় 40 ম্যাচ ধরিয়ে অপরাজিত, মানে হারের কোনো রেকর্ড নাই। একমাত্র গত বছর এই অ্যাথলেটিকো মাদ্রিদের কাছেই হারছেন, এছাড়া রিয়াল মাদ্রিদ আর কোনো ম্যাচে এখন পর্যন্ত হারে নাই। আর ইনশাল্লাহ এবছর লা লিগা জয় করিয়ে লাইবে, কোনো হারের রেকর্ড থাকবে না, এটা আপনারা দেখেন। এখন কথা হচ্ছে অনেকে বার্সেলোনাকে ধরতে পারেন যে তারা আছে, মানে তাদের পয়েন্ট হয়েছে বর্তমানে 21 মনে হয়, তার মানে রিয়াল মাদ্রিদ এখনো তাদের ধরতে 5-6 পয়েন্টের একটা ব্যবধান আছে, ওটা কোনো ব্যাপার না। আর ধরিয়ে লাইবে খুব শীঘ্রই দেখা যায় তাদের টপকাইয়া সামনের দিকে উঠতে যাইবে, নিশ্চিত থাকেন। এই রিয়াল মাদ্রিদ হচ্ছে 18 পয়েন্ট, তাহলে 2 আর 3, 3 পয়েন্ট মাত্র বাকি, ওটা সমস্যা না, হয়ে যাইবে আনে। এখন কথা হয়েছে যে এই রিয়াল মাদ্রিদকে খুব সুন্দর ও শক্তভাবে এই সামনে দেখা যায় চ্যাম্পিয়ন্স লিগের খেলা আছে, যেহেতু এদের এমবাপ্পে নাই তাদের মাথায় রাখতে, যদিও কার্লো আনচেলত্তির মতো বুদ্ধিমান কোচ বর্তমান বিশ্বে দেখা যায় খুব কম আছে, এর আসলে বুঝানোর মতো কিছু নেই, এ চমৎকার ভাবে বোঝে কিভাবে কি করতে হইবে। এখন এই আতলেটিকো মাদ্রিদের আসলে এইটার আমরা শাস্তি এবং যাইয়া এরা যে কাজটা করলে এটার একটা বিচার হওয়া উচিত, তদন্ত হওয়া উচিত। আপনারা কি বলেন? আপনাদের মতামত একটু কমেন্টে জানাই দিন। অনেকে আছেন Kala Vai পেজটিকে ফলো দেন নাই, ফলো দিয়ে পাশে থেকে।